পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এলো গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের তেল খাতের উপর নতুন নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব ইসরায়েলের হাইফাই হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে নতুন করে শীর্ষ কমান্ড গঠন করল হিজবুল্লাহ। জানিয়ে দিব সীমান্ত বাড়িয়ে সৌদি আরবে ঢুকতে চায় দখলদার ইসরায়েল। সব শেষে জানিয়ে দিব উপসাগরীয় দেশগুলোকে ইরানের কঠোর হুঁশিয়ারি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের তেল খাতের উপর নতুন নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইরানের জ্বালানি তেল খাতের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মূলত যেসব কোম্পানি এবং বাহন ইরানের তেল ব্যবসায় ও পরিবহনের সঙ্গে জড়িত সেগুলোর উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। শুক্রবার যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় ও পররাষ্ট্র দপ্তর যৌথভাবে এই নিষেধাজ্ঞা আরোপ করে। গত ১ অক্টোবর ইসরায়েলে ১৮১টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ও হামাসের প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিশোধ হিসেবে এই হামলা চালিয়েছে বলে জানিয়েছে। ওয়াশিংটন জানিয়েছে, শুক্রবারের পদক্ষেপগুলো ইরানের তেল ও পেট্রোকেমিক্যাল শিল্পগুলোকে এমন খাতের তালিকায় যুক্ত করেছে যা তেহরানকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক কর্মসূচিতে অর্থায়নের জন্য ব্যবহার করে। এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপের সুযোগ তৈরি করে দিল। ইসরায়েলের হাইফা বন্দরে হিজবুল্লাহর ব্যাপক রকেট হামলা। দখলদার ইসরায়েলের বন্দর নগরী হাইফায় রকেট হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননি সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, শনিবার সকালে ইসরায়েলি সেনাদের ঘাঁটি লক্ষ্য করে রকেট ছোড়া হয়েছে। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, হাইফায় কোনো হামলা বা সতর্কতামূলক সাইরেনের শব্দ শোনা যায়নি। হাইফার হামলার কথা স্বীকার না করলেও উত্তরাঞ্চলীয় বেশ কয়েকটি অবৈধ বসতিতে হামলার তথ্য নিশ্চিত করেছে দখলদার ইসরায়েল। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, সাফেদ, রোশপিনা, মাখাইনাম, বিরিয়েহ, হাজ্জর, হাকলিলিট, কাদিতা, আমুকা, তাহার শিল্পজোন, বার ইউসাই এবং ডালটনে রকেট হামলার সাইরেন বাজতে শোনা গেছে। এর কিছুক্ষণ পর দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, হিজবুল্লাহর ছোড়া অন্তত ৩০টি রকেট ইসরায়েলে প্রবেশ করেছে। এর মধ্যে কিছু রকেট মাঝ আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। বাকিগুলো কোনো বাড়ি বা অবকাঠামোতে আঘাত হেনেছে কিনা এ বিষয়টি স্পষ্ট করেনি তারা। এদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলের অবৈধ বসতির বাসিন্দাদের নিজ বাড়ি থেকে দূরে থাকতে সতর্কতা দিয়েছে হিজবুল্লাহ। সশস্ত্র এ গোষ্ঠী এক বিবৃতিতে বলেছে, উত্তরাঞ্চলের সাধারণ মানুষের বাড়িগুলোকে সামরিক কাজে ব্যবহার করছে ইসরায়েলি সেনারা।
যার ফলে এসব জায়গায় রকেট ছোড়া হবে। হিজবুল্লাহ সাধারণ ইসরায়েলিদের উদ্দেশ্যে বলেছে, নিজেদের জীবন রক্ষায় এসব বাড়িতে যেন তারা না আসেন। নতুন শীর্ষ কমান্ডো গঠন করল হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইতিমধ্যে তারা নতুন শীর্ষ কমান্ডো গঠন করেছে। একাধিক সূত্রের বরাতে এমনটাই দাবি করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। হিজবুল্লাহর এক শীর্ষস্থানীয় কমান্ডার জানিয়েছে, হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার 3 দিনের মধ্যে নতুন একটি কমান্ডো সেন্টার স্থাপন করা হয়েছে। ইতিমধ্যে তার কার্যক্রমও শুরু হয়ে গেছে। ইসরায়েলের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা আলমার বিশ্লেষক ও কর্মকর্তা আব্রাহাম লেভিন রয়টার্সকে বলেন, আইডিএফের হামলায় শুধু হিজবুল্লাহর হাইকমান্ড ক্ষতিগ্রস্ত হয়েছে, গোষ্ঠীটির অস্ত্রভাণ্ডার, যোদ্ধা বাহিনী ও অন্যান্য সক্ষমতায় কিন্তু এ অভিযানের তেমন প্রভাব পড়েনি। গত বছরের 7 অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছেন ১,৪০০ জন। এরপর বছরের পর বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে ৪০,০০০-এরও বেশি ফিলিস্তিনি, আহত ৯০,০০০-এরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকে একাধিকবার লেবানন সীমান্তে সহিংসতার ঘটনা ঘটেছে। দুই দেশেই সীমান্ত থেকে তাদের বেসামরিক নাগরিকদের সরিয়ে নিয়েছে। লেবাননের উত্তরাঞ্চলীয় সীমান্তের নিয়ন্ত্রণ হিজবুল্লাহর কাছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতে এখন পর্যন্ত শতাধিক যোদ্ধা নিহত হয়েছেন। সীমান্ত বাড়িয়ে সৌদি আরবে ঢুকতে চায় দখলদার ইসরায়েল। ফিলিস্তিনিদের হটিয়ে মধ্যপ্রাচ্যে উড়ে এসে জুড়ে বসেছে ইহুদিরা। পরে সেখানেই তারা গঠন করে ইসরায়েল নামক রাষ্ট্র। এরপর অত্যাচার, নির্যাতন, হত্যাসহ বিভিন্ন যুদ্ধ আর দখলবাজির মাধ্যমে তারা প্রতিবারই বাড়িয়ে নিয়েছে নিজেদের পরিধি। সেখানে তারা গড়ে তুলেছে ইহুদি বসতি, কিন্তু তাতেও ক্ষুধা মেটেনি তাদের। প্রতিবারই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল বাড়িয়েছে নিজেদের স্বার্থ আর সাম্রাজ্য। উপসাগরীয় দেশগুলোকে ইরানের কঠোর হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের তেল সমৃদ্ধ মিত্রদের বড় আকারে সতর্কতা দিয়েছে ইরান। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারের মতো মার্কিন মিত্রদের এই সতর্কতা পাঠানো হয়েছে গোপন কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে। ওয়াল স্ট্রিট জার্নালকে উদ্ধৃত করে এক রিপোর্টে এসব তথ্য দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়েছে, আরব প্রতিবেশী এবং উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের মিত্রদের সতর্ক করে ইরান বলেছে, যদি তাদের ভূখণ্ড অথবা আকাশসীমা ইরানের বিরুদ্ধে আক্রমণে ইসরায়েলকে ব্যবহার করতে দেওয়া হয়, তাহলে তার কঠোর প্রতিশোধ নেওয়া হবে।
এ মাসের শুরুর দিকে ইসরায়েলকে টার্গেট করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। তার জবাবে তেহরানের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। এই হামলার ফলে ক্ষোভ প্রকাশ করেছে ইসরায়েলি কর্মকর্তারা। ইরানের পারমাণবিক স্থাপনা বা তেল ক্ষেত্রের উপর প্রতিশোধমূলক হামলার আশঙ্কা দেখা দিয়েছে। তারপর এই হামলা করতে যদি ইসরায়েলকে কোনো দেশ তাদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করতে দেয়, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে ইরান। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, ওইসব দেশ এরই মধ্যে আরেকটি বৃহত্তর যুদ্ধে নিজেদের জড়ানোর বিষয়ে অস্বীকৃতি জানিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে। এসব জ্বালানি সমৃদ্ধ উপসাগরীয় দেশগুলোর কর্মকর্তাদের আশঙ্কা তাদের তেলক্ষেত্র নিয়ে। এসব তেলক্ষেত্র প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্রের নিরাপত্তায় আছে। তাদের আশঙ্কা, যদি শত্রুতা বৃদ্ধি পায়, যুদ্ধ ছড়িয়ে পড়ে, তাহলে এসব স্থাপনা হতে পারে প্রধান টার্গেট। বিশ্বের সবচেয়ে বেশি মার্কিন সেনা মোতায়েন আছে বর্তমানে ওই অঞ্চলে। যদি ওইসব স্থাপনায় হামলা হয়, তাহলে মার্কিন বাহিনীও বড় রকম ঝুঁকিতে থাকবে। উপসাগরীয় দেশগুলোর বড় উদ্বেগের মধ্যে অন্যতম হল, যুদ্ধ শুরু হয়ে গেলে বিশ্ব তেলের বাজারে তার বড় প্রভাব পড়বে। ইসরায়েলে এক ঘন্টায় ১০০টি রকেট ছুড়ল হিজবুল্লাহ, বহু হতাহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শুক্রবার ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং দখলকৃত অঞ্চলের বসতিগুলোতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ হামলায় ইসরায়েলি সেনাদের মধ্যে বহু সংখ্যক হতাহতের ঘটনা ঘটছে বলে জানা গেছে। শনিবার ইসরায়েলি সেনাবাহিনীর বরাত দিয়ে আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে শুক্রবার এক ঘন্টার মধ্যে লেবানন থেকে প্রায় ১০০টি রকেট ছোড়া হয়। ইসরায়েলি সামরিক বাহিনীর সর্বশেষ তথ্য অনুযায়ী প্রথম দফায় ৮০টি রকেট ছোড়া হয়, যার মধ্যে কিছু রকেট ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা নিষ্ক্রিয় করা হয়। ইসরায়েলি সামরিক বাহিনী আরও জানিয়েছে, দ্বিতীয় দফায় আরও ২০টি রকেট নিক্ষেপ করা হয়, যার মধ্যে কিছু প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা বাধাগ্রস্ত হয়। তবে বাকি রকেটগুলো প্রতিরক্ষা পেরিয়ে ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং দখলকৃত অঞ্চলের বসতিগুলোতে আঘাত হানে। এর জবাবে ইসরায়েলি বিমান বাহিনীও হিজবুল্লাহর রকেট লঞ্চার লক্ষ্য করে হামলা চালায়। এদিকে আল জাজিরার আরেক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে দক্ষিণ গাজা উপত্যকায় সংঘর্ষ চলাকালে তাদের আর্মড ব্রিগেডের স্টাফ সার্জেন্ট ইত্তাই ফোগেন নিহত হয়েছেন।